আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বিষয়টা হলো, আপনি যদি মুসলিম হন তাহলে আপনার উচিত হবে ইমানদার হওয়ার জন্য লড়াই করা। আর ইমানদার হলে অবশ্যই আপনাকে মুমিন হতে হবে। তার জন্য ইমানদারদের সাথে নিয়ে আপনাকে মুমিনের নেতৃত্বে, মুমিনের পরামর্শে এগিয়ে যেতে হবে। তবেই আপনি একটা প্রকৃত মুমিন হিসেবে এক সময় দাঁড়িয়ে যাবেন। কথা হলো, মুসলিমদের জন্য মুসলিমদের জন্য মুমিন ব্যতীত পিনিক্ষর পিনাকির মতন কাফেরের কোনো কথা বা পরামর্শ শোনা হারাম। মুসলিমরা সর্বদা মুমিনদের কথা মতো কাজ করবে। মুমিনগণ মুখ দিয়ে কোনো বেফাস কথা বা গালিগালাজ করে না, কিন্তু কাফের ওই পাকিস্তানি পাঞ্জাবের ওরসজাত জরস সন্তান পিনাকি সম্মানিত মুসলিমদের সম্পর্কে বেফাস কথা বলে বলে ও গালিগালাজ করে। কাজেই তার প্রকাশ্য আদালতে বিচার এবং ভারতের প্ল্যানে মুসলিম টু মুসলিম খুনের দায়ে অবিলম্বে ফাঁসি হওয়া উচিত। ভালো করে লক্ষ্য করলেই বুঝবেন যে দু হাজার আট সালে পপুলার ফার্মাসিউটিক্যালসকে ব্যবহার করে সিনেমা স্টাইলে ভেজাল ওষুধ সরকারি ঔষধাগারে সরবরাহ করে দুশো উননব্বই জন শিশুকে হত্যা করে। নিহত সব শিশুগুলো ছিল মুসলিম পরিবারের। এ সময় নাস্তিক পিনাকি কট্টর কমিউনিস্ট ছিল। এরপর পিঠের চামড়া বাঁচাতে ভারতের মুসলিম টু মুসলিম কিলিং মিশনে যোগ দিয়ে শাহবাগীদের নেতৃত্ব দিয়ে ও খুনি হাসিনাকে কাজে লাগিয়ে বিএনপি ও জামাত জামাত ইসলামের বেরিনি নেতাদের বিচারিক খুন করায়। সে সব দিকেই ডুয়েল প্লে করার জন্য ওস্তাদ। এরপরে দু হাজার ষোলো সালে শাহবাগীদের জন্য মোটা অঙ্কের টাকা বরাদ্দ করলে তা থেকে প্রায় একশো বিশ কোটি টাকা মেরে দিয়ে শাহবাগীদের ও স্বৈরাচারী হাসিনার বিরাগভাজন হন। এই কারণে টাউট ও কাফের পিনাকি হাসিনার বিরুদ্ধে লেখালেখি শুরু করে এবং যা হবার তাই হলো। হাসিনার বিরুদ্ধে লিখলে তো হাসিনা বিরোধী দলগুলো তাকে সাপোর্ট করবেই, তার কথায় লাইক দেবে, ভালো কমেন্ট করবে। তাই হলো। তাতে সে বেশ কিছু সাপোর্টার পেয়ে গেল, কিন্তু হাসিনা সরকারের সাথে তার দ্বন্দ্ব বাড়তেই থাকলো। পরিশেষে টিকতে না পেরে ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রাণে ভারতে পালিয়ে যায়, যার ভিডিও ইতিমধ্যে প্রকাশ হয়েছে।
জুলকারনাইন সায়ের এগুলোকে কয়েক জায়গায় পোস্ট করেছে, এগুলো আপনারা দেখতে পাবেন পরে, আগেই পোস্ট করা হয়েছে বলে আমি আর এগুলো দিলাম না। অবশেষে এই কাফের ও মুসলিম কিলারকে ভারত ফ্রান্সে পাঠিয়ে দেয়। সেখানে জামাত বিএনপিকে উস্কে দিয়ে আবারও হাসিনাপন্থী মুসলিমদের মধ্যে লড়াই চালানোর প্ল্যান বাস্তবায়ন শুরু করে। অর্থাৎ বিএনপি জামাতের মুসলিমদের দিয়ে হাসিনাপন্থী মুসলিমদের খুন ও নাস্তানাবুদ করে। এখন আবার বিএনপি মুসলিমদের বিএনপিপন্থী মুসলিমদের সাথে জামাত ও এনসিপির মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে খুন খারাপের প্ল্যান বাস্তব বাস্তবায়িত করে চলেছে। তার এই মাস্টার মাইন্ড প্ল্যান ভারতকে খুব সুন্দর খুশি করেছে। যদিও সে অনেক কথা মুসলিমদের পক্ষে বলে, কিন্তু তার এই বলার ভিতরে আছে অনেক শয়তানি। সে যাই বলুক না কেন, তাতে মুসলিমদের একটা অংশ সর্বদাই ক্ষতিগ্রস্ত হবে এবং হচ্ছে। এটা হয়তো অনেকে বুঝতে পারছেন না। যেমন আমাদের পাগলা মাসুদ, এই পাগলা মাসুদ সাহেব যখন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ছিলেন তখন বেশ কামিয়েছে। এখন আর কামানোর সুযোগ নেই। এখন যে দলটা কামাচ্ছে, কামানোর সুযোগ দিচ্ছে, পিনাকি মিয়ার কথা মতো সেখানে তিনি যাচ্ছেন। এখন তিনি আর বিএনপির কথা ভুলে গেছেন। তিনি একসময় কিন্তু এই আমাদের বেগম খালেদা জিয়ার মাথায় কাঁঠাল রেখে খেয়ে সারা গায়ে আঠা লাগাইছেন, আর সেই আঠা সরাতে বেগম জিয়ার দলকে প্রচুর কষ্ট আর বেগ পেতে হচ্ছে। খোদা হাফেজ, ভালো থাকবেন।